রান্নাঘর আমাদের মেয়েদের জন্য সবচেয়ে প্রিয় একটি জায়গা, আর এই জায়গাটায় কিন্তু দিনের অনেকটা সময় আমরা কাটিয়ে দেই। রান্নাঘরে একদিন না গেলে রান্নাঘরের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যায়। আর যদি থাকেন আপনি কয়েকদিন অসুস্থ, তাহলে তো রান্নাঘরের দিকে আর তাকানোই যায় না। তার মানে কি সুস্থ হওয়ার পর রান্নাঘর পরিষ্কার করব না, তা তো হয় না। আজকে আপনাদেরকে আমি একদমই রান্নাঘর চকচকে ঝকঝকে করে কিভাবে পরিষ্কার করি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। কয়েকদিন অসুস্থ ছিলাম, আমার রান্নাঘরের অবস্থা এমনই এলোমেলো হয়ে গিয়েছে যে আর বলার মতো না। আজকে রান্নাঘর সম্পূর্ণ ক্যাবিনেট সহ পরিষ্কার করব, তাই ভাবছি আপনাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আগের থেকে এখন একটু ভালো আছি। তাই ভাবলাম আপনাদের সাথে একটি সুন্দর সকাল থেকে শুরু করব, একটি সুন্দর মুহূর্ত ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন প্রতিদিন সকালবেলা রুটি পরোটা এগুলো খেতে খেতে আর ভালো লাগছে না। আজকে ভাবলাম খুদের ভাত রান্না করব। তাই সকাল সকাল উঠেই আমি সকাল সাতটায়, সালমান স্কুলে যাবে সাড়ে সাতটায়, আর আমি রান্না বসিয়ে দিয়েছি সাড়ে ছয়টার দিকে। আমার খুদের ভাত হয়ে গিয়েছে। আর এখানে চিকেন বিরিয়ানি রান্না করা ছিল, সালমানকে একটু খাওয়াবো আর টিফিনে দিয়ে দিব। সাথে আলুর ভর্তা করব, শুকনা মরিচ সরিষার তেল দিয়ে একদমই ভেজে নিয়েছি, আর সাথে ডিম ভাজি। এই তো সকালের নাস্তাটা খেয়ে আমি রান্নাঘর পরিষ্কার করতে লেগে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন রান্নাঘরে আমার একটা সাইড ক্যাবিনেট আছে। এখানে আমার মানে হাতের কাছে রাখা যে জিনিসগুলো আমার মানে রান্নাঘরে লাগবে সেগুলো আমি কিন্তু সাজিয়ে রাখি, আর যখনই প্রয়োজন হবে বের করে নিই। আর এখানে যে এই যে তিনটা জিনিস দেখাচ্ছি, এই তিনটা জিনিস আমি যখন ইন্ডিয়া চেন্নাই গিয়েছিলাম, আমার অপারেশন হলো, তখন আমি ওখান থেকে কিনে নিয়ে আসছিলাম। আর এই জিনিসগুলো আমি এখনও একদিনও ব্যবহার করি নাই। আর এখানে যে ননস্টিকের যে পাতি মানে কড়াইগুলো আছে, ওখানের যে চারটা ঢাকনা আমি ভিতরে রেখে দিয়েছি। তবে ইনশাল্লাহ ঢাকনা রাখার জন্য খুবই তাড়াতাড়ি একটা স্ট্যান্ড আমি কিনবো। তো এখন আর কি আপাতত রান্নাঘরের জন্য তেমন কিছু কিনতে পারতেছি না, আর অনেক কিছু ক্যাবিনেট করা আছে, তারপরও মেয়েদের রান্নাঘরে কিন্তু অনেক কিছু লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে বাজারগুলো এই ক্যাবিনেটের ভিতর থেকে বের করলাম, মানে সাইড শোকেসটা, এটার ভিতরে এগুলো রাখা ছিল। আমি কয়েকদিন অসুস্থ থাকার কারণে এই যে জিনিসগুলো এলোমেলো হয়ে আছে। আর সালমান আর সালমানের বাবা একদমই মানে চিপস বিস্কিট জু মানে যা কিছু আছে চানাচুর এগুলো বের করে করে খেয়ে এই যে প্যাকেটগুলো রয়ে গিয়েছে, তো এগুলো একটু গুছগাছ করে নিচ্ছি। যেহেতু রান্নাঘর পরিষ্কার করব, ভিতর থেকে আগে পরিষ্কার না করলে ময়লাগুলো কিন্তু বের হবে পরে। তো আমি চেষ্টা করতেছি যা কিছু আছে একটু গুছগাছ করে তারপরে আর কি বাহিরের দিকটা পরিষ্কার করব, আগে ভিতরের দিকটা ভালো করে পরিষ্কার করে নিই। আসলে রান্নাঘর আমাদের একটা সবচেয়ে প্রিয় জায়গা। এই জায়গাটা কিন্তু দুই একদিন পরিষ্কার না রাখলেও একদম অগোছালো হয়ে যায়, আবার প্রতিদিন পরিষ্কার করার পরেও রান্নাঘর ময়লা হয়। তাই একদমই ভিতর থেকে খুবই সুন্দর করে মাঝে মাঝে ডিপ ক্লিন করার কিন্তু খুবই দরকার আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে খালি খালি প্যাকেট, চিপসের বিস্কিটের এগুলা যে ওরা খাইছে মানে এরকম করেই রেখে দিয়েছে, ভিতরে রেখে দিয়েছে, যে বের করে ময়লা ঝুড়িতে ফেলবে সেটা আর করে নাই। আর আমি এখানে পাস্তা প্যাকেট কেটে একদিন রান্না করেছিলাম, আর বাকিগুলো আমিও এভাবে রেখে দিয়েছিলাম। আসলে শরীরটা এত অসুস্থ ছিল পারি নাই, যার কারণে রেখে দিয়েছিলাম। তো এখন একটু গুছগাছ করে রেখে দিচ্ছি। আর এখানে দেখেন বড় একটা মানে ইয়ে আছে, বক্স আছে, ওই বক্সের ভিতরেও বিস্কিটের প্যাকেট পুরো খালি, এই যে খেয়ে খেয়ে এমনিতে রেখে দিয়েছে। মানে বুঝেন অবস্থাটা কি। আসলে ঘরের মহিলা মানুষ যদি আমরা একদিন অসুস্থ থাকি তাহলে আমাদের বাসার অবস্থা এরকম হয়ে যায়। এটা হয়তো অনেকের বাসায় হয়, আবার অনেকের বাসার ছেলেরা কিন্তু কাজের হয়, মানে হাজব্যান্ডরা একটু কাজ করে, কিন্তু আমারটা সম্পূর্ণ উল্টা। যাই হোক, এগুলো না নাই বললাম। তো এক এক করে আমি সব কিছু গুছগাছ করে নিচ্ছি। আর খালি প্যাকেটগুলো আমি বের করে ফেলে দিয়ে ভালো করে শুকনো কাপড় দেওয়া ভিতরের দিকটা মুছে পরিষ্কার করে এভাবে সাজিয়ে নিলাম। মানে এখন কিছু কিছু জিনিস এমন প্যাকেটেই থাকবে, এগুলো আমি রান্নাঘর পরিষ্কার করার পর মানে বক্স খুঁজে খুঁজে বের করে তখন আবার আমি রেখে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন রান্নাঘরের অবস্থা, মানে আমার এত সুন্দর একটা রান্নাঘর এত অগোছালো, এটা আমি মানতেই পারতেছিলাম না। তাই শরীর যতটাই সুস্থ আছে বা অসুস্থ আছে আমি কিন্তু কাজে লেগে গেলাম। আর এই যে চুলার নিচে যে আমার চামচের ডয়ারটা, এটার ভিতরে একটা চামচে হয়তো বা জং পড়ে গিয়েছে, আমি নিজেও জানি না। এখান থেকে ক্যাবিনেটে কিন্তু একদমই দাগ পড়ে গিয়েছে, যেটা এই দাগগুলো আমি উড়াইতে পারবো কিনা জানি না। আর হলো এই যে আগে যে সাইড সুকেসটা মানে রান্নাঘরটা পরিষ্কার করলাম, এখানে যে কালো মগের ভিতরে যে চামচগুলো আছে ওই চামচগুলো আর কি আমি এই ক্যাবিনেটের ভিতরে রেখে দেই, এই যাতে মানে হাতের কাছে খুব তাড়াতাড়ি পাই, কেউ আসলে যেন কিছু বের করে দেওয়া যায়। আর এই যে ছোটো ছোটো দুইটা কিউট চামচ দেখালাম, ওই দুইটা চামচ আমি কিন্তু চেন্নাই থেকে কিনেছিলাম, মাত্র মাত্র দুইটাই কিনেছি, তখন তার অনেক বেশি টাকা নিয়ে যায় নাই। আর আমার যেহেতু অপারেশন হইতে প্রায় চার পাঁচ লাখ টাকার মতো খরচ হয়ে গিয়েছিল, তো তেমন একটা কেনাকাটা করতে পারি না। আর ওখানে জিনিসপত্র অনেক দাম ছিল। আর আমি যেহেতু অপারেশন করার পরে অসুস্থই ছিলাম হসপিটালে, সেভাবে আর কেনাকাটা হয়ও নাই। তো ভাবছিলাম পরে এক সময় যাব, কিন্তু আল্লাহর নেই নাই, অবস্থাটা এতটা খারাপ হয়ে গিয়েছে এখন চাইলেও আর যেতে পারবো না। আর হলো ভিসার মেয়াদও কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, যদি আল্লাহ কোনো সময় নেয় ইনশাল্লাহ আবার যাব ইন্ডিয়াতে ঘুরতে। তো এই যে এই চামচগুলো হলো আমার হলো যে চুলার নিচে যেই হলো ডয়ারটা ওখানে আর কি থাকে, এগুলো আমি রেগুলার ব্যবহার করি। আসলে এত চামচ হয়ে গিয়েছে, আমি যেগুলো কখন কিনছি কিভাবে হয়েছে আমি নিজেও জানি না। আর এগুলা গুছগাছ করে রাখতেও একটা কষ্ট, কিছুই করার নেই। যেহেতু মেয়েদের অনেক জিনিস লাগে, মনে হচ্ছে না যে আমি আরও জিনিস কিনবো, মানে এত আছে তারপরেও আমার মনে হয় যে আমি আরও কিনবো, মানে আমার শখ মিলে না। এটা হয়তো অনেকেরই হয়। আমি যখন মার্কেটে যাই বুঝতেই পারছেন, আমি যখন চেন্নাই অপারেশন করতে গিয়েছি তখনও আমি ওখানে শখের কোনো জামা কাপড় কেনাকাটা না করে আমি আমার রান্নাঘরের প্রয়োজনীয় জিনিস কিনছি। আর এই যে বললাম জং পড়ে গিয়েছে, এই যে সবজি কাটার যে গ্রেটারটা আছে ওইটাতেই জং পড়ে আমার আর কি পুরো ডয়ারটাই নষ্ট হয়ে গিয়েছে। তাই এটাকে ভালো করে পরিষ্কার করতে হবে।
আর এই যে চামচগুলো আমি এই এখানে রেখে দিই, মানে এটা এইগুলাতে আমি এই শোকেসটাই রাখি, হলো প্রয়োজনীয় যে জিনিস যেটা রান্নাঘরে থাকবে, আবার টুকটাক কেউ আসলেই কিছু বের করে দেওয়া যাবে, মানে এরকম। আর এই যে এই পাশে তো আমার বসার রুমে তো একটা বড় শোকেস আছেই, ওই বড় শোকেসে তো জানেনই সব জিনিসপত্র একদমই জ্যাম হয়ে ভরা আছে। এত কাচের জিনিস, আমি যেদিন কাচের জিনিস পরিষ্কার করছি প্রায় আমার দুই দিন লাগছিল এগুলো ধুইতে, আর এই বাসায় এসে পরিষ্কার করে আবারও গুছিয়ে রাখতে আমার পুরো একদিন লাগছে। তো আর এখানে দেখেন আমার চামচের কোনো অভাব নাই, এখানে যে চামচগুলো রাখা আছে, ছুরিগুলো রাখা আছে, এগুলো আমি মাঝে মাঝে বের করি যদি প্রয়োজন হয়, আর না হলে এভাবে সাজানোই থাকে। তো বাহিরের সব কিছু তো পরিষ্কার করলাম, মানে ভিতরের যা যা জিনিস আসছিল ড্রয়ারগুলো পরিষ্কার করলাম। এবার বাহিরেরগুলো আমি সাবান দিয়ে ভালো করে ক্যাবিনেটগুলো ডলে ধুবো। তার আগে রান্না যদি শেষ না করি তাহলে তো রান্না করার পরে আবারও তেল কাজটা পড়বে, তাই ভাবলাম রান্নাটা খুব তাড়াতাড়ি করে ফেলি। সেই জন্য দুপুরের জন্য আমি এখানে মাছ বোনা করছি। এই যে মাছ বোনাটাকে আমি মশলা কষিয়ে বসিয়ে দিলাম। আসলে একা হাতে কাজ করতে গেলে যেহেতু কাজের বুয়া এখনও রাখতে পারি নাই, সে অবস্থা আমার এখন হয় নাই। আগের বাসায় আমার কাজের খালা ছিল, উনি হয়তো ঘর কাপড় মানে ঘরটা মুছে দিয়ে যেত, কাপড়টা ধুয়ে দিয়ে যেত, মাঝে মাঝে সবজি কেটে দিয়ে যেত, পেঁয়াজ কেটে দিয়ে যেত, অনেক কিছুই টুকটাক করাতে পারতাম। আর এখানে এই বাসায় এসে আমার কাজ তিন গুণ বেড়ে গিয়েছে, কারণ আমার এই বাসাটা অনেক বড়, তাও আবার নিজের ভাষা, আমাকে পরিষ্কার না যদি রাখি সেক্ষেত্রে তেলাপোকা হবে। আর এই জিনিসটা আমার খুবই অপছন্দ, তেলাপোকা। আমি কোনো পোকামাকড়ই সহ্য করতে পারি না, বিশেষ করে সাপ, বিচ্ছু, পোকা, তেলাপোকা, এটি দেখলে আমার গা কেমন যেন শিরশির করে ওঠে। আর এই তো আমি ওইদিকে পাবদা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করেছি, পেঁপে ভাজি করা ছিল সকালে, আর হলো মুরগির মাংস দিয়ে লাউ রান্না করা ছিল। আর এইদিকে হলো আমি, এটা কি সমুদ্রের কি মাছ আমি নাম জানি না ওটার, কিন্তু এই মাছটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এই মাছটা আমি এদিকে ভুনা করে নিচ্ছি। আর হলো এইদিকে চুলায় আমি হাতে মেখে জলপাইয়ের ডাল বসিয়ে দিয়েছি। আমি চেষ্টা করি দুপুরবেলায় রান্নাটা করে নিতে, কারণ দুপুরবেলা রান্না করে রান্নাঘরটা পরিষ্কার রাখলে সেক্ষেত্রে রাতের বেলা আর তেল কেসটা পড়বে না আর ময়লাও হবে না। তো এখানে হাতে মেখে জলপাইয়ের টক ডাল বসিয়ে দিয়েছি। আর এই যে ভাঙ্গা কড়াই, এটা দেখে আবার কেউ হাসবেন না, কারণ এই সেম কড়াই আমি বাসা চেঞ্জ করার আগের দিনও একটা কিনে নিয়ে আসছি, ওইটাকে আমি সাজিয়ে রাখছি, এখনও ব্যবহার করি নাই। আর আমি পুরান জিনিসগুলো ব্যবহার করতে পছন্দ করি, নতুনগুলোকে সাজিয়ে রাখি। আসলে জানি না আমার মতো কে কেমন করে। হাঁড়ি পাতিল আমার অনেক আছে, তারপরেও আমি পুরানগুলাই ব্যবহার করি, আমার মানে ভালো লাগে, আর নতুনগুলো সাজিয়ে রাখতে আমার ভালো লাগে। তো সব কিছু শেষ করে এই যে রান্নাঘর পরিষ্কার করে চুলাটা একদমই ভিতর থেকে খুলে নিয়ে আসছি। আর ভিতর থেকে চুলা আমি প্রায় প্রতিদিনই পরিষ্কার করি যেন কোনোভাবে তেল গ্যাসটা না পড়ে।
আর এই যে চুলাটা আমি একদম খুলে পরিষ্কার করে রান্নাঘরে যা টুকিটাকি জিনিস ছিল, মানে যেমন লবণের ডিব্বা, মরিচ, আমার যা কিছু ডিব্বা ডাব্বা আছে ওগুলো আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এগুলো শুকাতে দিয়ে দিয়েছি। আর এবার চুলাটাকে পরিষ্কার করে বাকি যা জিনিসপত্র আছে এই যে সবগুলো সাবান দিয়ে মেজে ভালো করে গরম পানি দিয়ে প্রথমে মেজে নিয়েছি, তারপরে আমি এই যে ধুয়ে নিচ্ছি। তো এইভাবে যদি হালকা কুসুম গরম পানির সাথে হালকা একটু বেকিং সোডা দেওয়া যায়, সাথে একটু লেবুর রস দিয়ে একটু যে ভিমবার আছে লিকুইড যেটা, ওইটাকে একটু মিশিয়ে দিয়ে আপনারা যদি এইভাবে রান্নাঘরটাকে মানে পরিষ্কার করে নেন, আর রান্নাঘরের যত তেল কাজটা জিনিস আছে খুবই সহজে এরকম চকচকে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি যদি ভিডিওটা মানে সম্পূর্ণ পরিষ্কার করা দেখাতাম সেক্ষেত্রে ভিডিও হতো প্রায় দুই থেকে আড়াই ঘন্টা। এত বড় ভিডিও তো আপনারা দেখবেন না, আর আমার কাছেও মানে এতটা সময় থাকে না যে আমি ক্যামেরা অন করে রাখবো। অল্প অল্প করে ভিডিও নেই আর আপনাদের সাথে শেয়ার করি। আসলে একা হাতে যদি যখন আমরা কাজ করি তখন ক্যামেরা অন করতে মাঝে মাঝে আমার মনেই থাকে না। আর এত বড় ভিডিও দেখতে আপনারাও বিরক্ত হবেন, আমিও ভয়েস দিতে গেলে খুবই ক্লান্ত হয়ে যাব। আমি ভিডিও ছোটো ছোটো করার চেষ্টা করি, তবে ইদানিং বড় ভিডিও দিচ্ছি। এই তো তো কথা বলতে বলতে আমি দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু ধুয়ে নিচ্ছি। আর আমি প্রায় ক্লান্ত হয়ে গেছি, কারণ সেই সকাল থেকে শুরু করেছি। কয়েকদিন অসুস্থ থাকার পরে যখন আপনি বিছানা থেকে উঠবেন তখন কিন্তু আর কাজ করতে ইচ্ছা করবে না। তারপরেও যদি এইভাবে আবার পুরো ঘর ধুলাই করতে হয়, মানে পরিষ্কার করতে হয়, তাহলে তো আর কথাই নেই। তবে আজকে চেষ্টা করব শুধু রান্নাঘরটাই ভালো করে পরিষ্কার করে রান্নাবান্না শেষ করব। আর ওইদিকে প্রায় তিনটা রুম, বারান্দা, ওগুলো আমি ঝাড়ু টাড়ু দিয়ে বিছানা টিছানা গুছগাছ করে আজকে রেখে দিব। আজকে ভাবছি আর ঘর মুছবো না, কারণ ঘর মুছতে গেলে প্রায় আমার আরও এক ঘন্টা সময় লেগে যাবে। আমি আর গোসল করতে করতে প্রায় আমার পাঁচটা বেজে যাবে। ওইদিকে আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে আমাকে কাজ করতে হবে। সব কিছু মিলিয়ে জিলিয়ে আমি চেষ্টা করি কাজগুলোকে ভাগ করে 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 নিতে। তো সব কিছু ধুয়ে দিয়ে আমি একদমই রেখে দিয়েছিলাম, ঠিক এভাবে শুকাতে দিয়েছিলাম। একদমই সন্ধ্যার পরে আবার ভিডিওটা করলাম। এই ফাঁকে কিন্তু আমি দুপুরে খাবার শেষ করেছি, নামাজ পড়েছি। নামাজ পড়ার পর আমি ওই চ্যানেলটায়, যে আরেকটা আমার নতুন চ্যানেল আছে, ওই চ্যানেলে আমি লাইভ করেছি প্রায় দুই ঘন্টার মতো। তারপর একটা ভিডিও বানিয়েছি, তারপরে আমি এই ভিডিওটা আবার শুরু করলাম। এবার আমি দেখতে পাচ্ছেন সব কিছু খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। এবার আমি জায়গা জায়গায় চুলাগুলোকে ঠিক করে নিচ্ছি, রান্নাঘরের সমস্ত জিনিস আমি গুছিয়ে নিচ্ছি। তো এইভাবে যদি শুকিয়ে রাখেন, মানে রান্নাঘরের সমস্ত জায়গা শুকনা থাকবে, পানি থাকবে না, তেল চিপচিপে থাকবে না, তাহলে আপনার রান্নাঘরে কখনো তেলাপোকা হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সমস্ত জিনিস নামিয়ে নামিয়ে ধুয়ে শুকিয়ে আবার জায়গা জায়গায় রেখে দিয়েছি। আর এই যে এখন যে যা যা আছে সেগুলোকে আমি জায়গা জায়গা রেখে দিচ্ছি। আর যে নিচের যে টাইলস আর ডয়ারগুলো আছে ওগুলোকে কিন্তু আমি এই যে প্রথমে বললাম গরম পানির সাথে সামান্য বেকিং সোডা, তারপরে হলো লিকুইড ভিমবার, ওইগুলো সব একসাথে মিক্স করে ভালো করে একদমই সুপা দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে তারপরে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। তারপরে এই যে শুকাতে দিয়েছি, মানে প্রায় তিন চার ঘন্টা এগুলো শুকিয়েছে। এবার আমি জায়গা জায়গাগুলো রেখে দিব। তো এইভাবে আমি চেষ্টা করি একদিন রান্নাঘর পরিষ্কার করতে, অন্যদিন আমি বাসার অন্য কোনো কাজ করি। তো এই জন্যে আমি একা একাই সব করতে পারি। আবার ওইদিকে আমার ছেলে আছে, তাকে পড়াশোনা, আবার এইদিকে তার স্কুলে যাতায়াত করা, প্রায় তিন থেকে চারবার আমার যাতায়াত করতে হয়, প্লাস আমার দুইটা ইউটিউব চ্যানেলে কাজ করতে হয়। তো আশা করছি বুঝতেই পারছেন, অনেক কাজের মধ্যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। আর যেহেতু আমার দুইটা ইউটিউব চ্যানেল, আমি প্রায় অনেক কষ্ট করেছি, কষ্ট ছাড়া কোনো সফলতাই আসে না। যারা দূর থেকে মজা নিচ্ছেন যে ভিডিও বানাচ্ছে, আবার লাইভ করছে, আবার সংসারের কাজ করছে, সেটা দেখানোর কি আছে। আমি যেহেতু ইউটিউবে কাজ করি, আমাকে প্রতিদিন একটা ভিডিও দিতে হয়। এমন যাদের ইউটিউব চ্যানেল আছে সবারই হয়তো ভিডিও দিতে হয়, আর ভিডিও দিতে গেলে প্রতিদিন আপনাকে অবশ্যই ভিডিও বানাতে হবে। সেই কারণে আপনি যতই ব্যস্ত থাকেন আপনার ইউটিউব চ্যানেলের জন্য আপনাকে কাজ করতে হবে। এই তো এই পাশের শোকেসটাকে আমি গুছিয়ে নিয়েছিলাম, একদমই দেখতে পাচ্ছেন গ্লাসটাকে একদম চকচকে করে পরিষ্কার করে নিয়েছি। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে আপু এক হাতে কিভাবে আপনার এত কাজ করেন, প্লাস দুইটা চ্যানেলে কাজ করেন, আবার হলো বাচ্চাকে স্কুলে নিয়ে এরকম যাতায়াত করেন, প্লাস আপনি এত অসুস্থ থাকেন, কিভাবে সম্ভব হয়? আসলে মেয়েরা চাইলে সব কিছুই আমরা পারি, আমাদের করতে হয়। আর বিশেষ করে আমি আগের মতো আর কাজ করতে পারি না। আগে আমি কাজ করতাম একদমই দূরের উপরে। এই যে আমার রান্নাঘর দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আমি পরিষ্কার করে নিলাম। আর রান্নাঘরে একটা আমি শিলপাটা রাখছি, এই পাটাটা আমি উপরে রাখতে চাই না, সালমানের বাবা আমাকে উঠিয়ে দিয়েছে, যেহেতু আমার কোমরের সমস্যা আর আমার হলো এখন রোগ হয়ে গেছে। আমি শিলপাটায় মশলা বেটে তারপরে রান্না করতে পছন্দ করি, যার কারণে শিলপাটাটা কিন্তু উপরে রেখে দিয়েছে। তো শিলপাটাটা উপরে রাখাতে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তারপরে আমি যেটা করলাম, সন্ধ্যার পরে আমি একটু বাজারে চলে গিয়েছিলাম। আমার প্রায় ঘরে জিনিসপত্র লাগতো, একটু কচুরমুখী খেতে ইচ্ছা করছিল চিংড়ি মাছ দিয়ে, যার কারণে আমি কচুরমুখী আনতে গিয়েছিলাম। সাথে বিট রোট নিয়ে আসলাম। সোফা সবে একটু ঢুকছিলাম, ওখান থেকে সয়া সস, ম্যাগি মশলা, মানে যা প্রয়োজনীয় জিনিস ওগুলো আর কি আমি নিয়ে নিলাম। আর সাথে নিয়ে আসছি কলমি শাক। আর এই শাকটাকে আনার পর আমি তো রাতে রান্না করব না, যার কারণে বেছে কুটে একদমই ময়লা পাতা টাতা ফেলে, ময়লাগুলো ফেলে আমি ফ্রিজে রেখে দিব, সকালবেলা কেটে যেন সহজে রান্না করতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।